নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে দোকানের স্বাদে মিষ্টি তৈরি করে দেখাবো, তাও আবার সেটা ছানা ছাড়াই। ১ কাপ আটা দিয়ে আমরা যে আটার রুটি খাই সেই রুটি খাওয়ার আটা দিয়ে তৈরি করে নেব দারুণ টেস্টি একেবারে দোকানের স্বাদের একটা ল্যাংচা রেসিপি, যেটা একবার তৈরি না করলে আপনারা হয়তো বুঝে উঠতে পারছেন না যেটা কতটা খেতে ভালো। একবার যদি এটা তৈরি করেন বারবারই তৈরি করার চেষ্টা করবেন, বারবার বানাবেন এবং বাড়ির সকলেও বারবারই আপনার কাছে রিকোয়েস্ট করবে এই মিষ্টিটা তৈরি করে নেওয়ার জন্য। খুব কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন, 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। চলুন শুরু করে দেবো। তার জন্য এখানে আমি ১ কাপ আটা নিয়েছি, যে আটা দিয়ে আমরা রুটি করি সাধারণত সেই আটা ১ কাপ নিয়ে নিয়েছি, আর যতটা আটা দিয়েছি তার থেকে একটু কম দিয়ে দিলাম মিল্ক পাউডার। একেবারে দোকানের স্বাদ আনতে গেলে মিল্ক পাউডারটা স্কিপ করবেন না। ১ পিঞ্চ নুন দিয়ে দিলাম যাতে মিষ্টিটার স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স হয়। আর 1/4 চামচেরও কম দিয়ে দিলাম বেকিং সোডা, মানে 2 থেকে 3 পিঞ্চ বেকিং সোডা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আমি ঘি দিলাম। ঘিটাকে আগে থেকে মেল্ট করে নিয়েছি যাতে মাখার সুবিধা হয়। আলতো হাতে খুব জোরে প্রেশার না দিয়ে আলতো আলতো করে মেখে নিতে হবে। যেভাবে আমরা লুচি বা পরোটার ডো তৈরি করি সেইভাবে প্রেশার দিয়ে মাখবো না, খুব আলতো করে মেখে নিয়ে এখানে লিকুইড দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। এখানে একটা কথা বলি, চাইলে কিন্তু জল দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এখানে যেহেতু দোকানের সাথে তৈরি করব তাই এখানে একটুখানি লিকুইড দুধ দিলাম। ডোটা একটু আঠালো হবে, একটু চটচটে ভাব হবে, কিন্তু এটাকে 5 মিনিট রেখে দিলে এই আঠালো যে ভাবটা এটা চলে যাবে এবং ঠিকঠাক সেট হবে। আর রুটির ডোটা যদি আপনি শক্ত করে মাখেন তাহলে মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, তাই এটা একটু নরম করে মাখতে হবে। ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন একদম সেট হয়ে গেছে। এরপরে হাতে তালুতে একটু ঘি বুলিয়ে নিতে হবে। তারপর আপনি যেরকম সাইজ করতে চান, ছোট বড়, সেইভাবে তৈরি করে নিতে পারেন। তবে এটা ছোট সাইজ করবেন, এটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। যখন এটা ভাজা হবে অনেকটা ফুলে যাবে। তাই মিষ্টিগুলো ছোট ছোট করে আমি তৈরি করে নিলাম। আপনি আপনার পছন্দের শেপ দিতে পারেন। আমি আজকে ল্যাংচা ফর্মে এটা তৈরি করে নেব। এরপরে সব মিষ্টিগুলোই কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। দেখুন আপনারা ঠিক এইভাবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মিষ্টির গায়ের উপরে যেন কোনো ফাট না থাকে, স্মুথভাবে যেন ওপরটা হয়, না হলে ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা। এখানে আমি একটা কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তেলটা খুব হালকা গরম, মানে আপনি আঙুলটা ডুবিয়ে দেখতে পারবেন যে তেলটা গরম হয়েছে কিনা, সেইরকম গরম অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। তেলটা যদি বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে মিষ্টি একেবারেই ভালো হবে না, আর তেলটা ওই রকম অবস্থায় দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। আস্তে আস্তে এইভাবে যদি আপনি রেখে দেন, 2 মিনিট পরে দেখবেন মিষ্টিগুলো পুরোপুরি কতটা ফুলে বড় হয়ে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট এই অবস্থাতেই আপনি রেখে দেবেন। তারপরে আস্তে আস্তে বাবলস ওঠা শুরু হলে একটা স্প্যাটুলা বা চামচের সাহায্যে আলতো করে করে এইভাবে আপনাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার সময় খেয়ালে রাখবেন যাতে ভেঙে না যায়, কারণ মিষ্টিগুলো এখন খুবই নরম আছে, তাই খুব আলতো হাতে কাজটা করতে হবে।
সব মিষ্টিগুলো আমি একই রকমভাবে উল্টে নিয়েছি। এরপর এপিট ওপিট লাল করে ভেজে নেব। যতটা লাল দোকানে হয় সেইভাবে ভেজে নিতে হবে, তবে খুব গাঢ় করলে কিন্তু মিষ্টি রসে ফেলার পর সেটা আরও গাঢ় হয়ে যাবে, তাই কালচে ভাব এসে যাবে। তাই এই রকম অবস্থায় আমি তুলে নেব, আর বেশি ভাজার কিন্তু কোনো দরকার নেই। মিষ্টিগুলো তোলা হয়ে গেলে আমি কড়াইতে বসিয়ে দিলাম 1 কাপ চিনি আর 1 কাপ জল। চিনির সাথে জলটা ফুটে উঠবে, আমি দিয়ে দিলাম একটা এলাচ আর 1 পিঞ্চ স্যাফরন দিলাম, যাতে চিনির যে শিরাটা তৈরি করব তার কালারটা কিন্তু খুব সুন্দর আসে এই স্যাফরনটা দিলে। আপনাদের যাদের এলাচের বা স্যাফরনের ফ্লেভার পছন্দ নয় তারা এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে স্যাফরন বা স্যাফরন দিয়ে করলে এর স্বাদটা কিন্তু আলাদা হবে। এরপর চিনি শিরাটা ফুটে উঠলে, ঘন শিরা করবো না, হালকা শিরাই করবো। চিনি শিরাটা একবার ফুটে উঠলে মিষ্টিগুলো দিয়ে ঢাকা দিয়ে ফুটে উঠবে 1 মিনিট, তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। 1 মিনিট ফোটার পর কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করে দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো আরও 2 মিনিট, সরি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি আপনাদের সার্ভ করে দেখাবো যে মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে, রসটা কতটা শোক করে নিয়েছে, দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এরপর আমি সার্ভ করে দেখাই। তাহলে বন্ধুরা দেরি না করে বাড়িতে তৈরি করে ফেলুন, মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন দারুণ স্বাদের এই মিষ্টিটা। অবশ্যই তৈরি করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যদি আপনারা আমার ভিডিওটা দেখেন পেজটা ফলো করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা রসালো। সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।